Welcome back to my channel Sonu Rubi vlog's. আমি খুব ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের রাখি পূর্ণিমা কেমন কাটলো? আর সবাই তো অনেক ধরনের পোস্ট করেছেন, খুব ভালো লাগছে আপনাদের সবার পোস্ট। আর সবাই সবার একটু পাশে থাকবেন, আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দিদিভাইদেরকে বলছি, আপনাদের রান্নাবান্না সব হয়ে গেল? এখন তো সাড়ে বারোটার মতো বাজে, তো আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন। আমি বললাম না একটু ভিডিওটা স্টার্ট করি, যে আমার বেটু ঘুমাচ্ছে, এই যে বেটু ঘুমাচ্ছে, ছোট বেটু ঘুমাচ্ছে। ও ঘুম থেকে উঠে গেলে ওকে খাওয়াতে হবে, খাইয়ে তারপরে আমি আমরা নিজেরা খাবো আর কি। তো যাই হোক, তো রান্নাবান্না হচ্ছে। আর আপনারা সবাই একটু না সঙ্গে থাকুন। আর প্রতিদিনই একই বলি আমি যে সবাই একটু পাশে থাকুন, অবশ্যই সবাই পাশে আছেন, আরও থাকুন। তো আজকে যে ব্লগটা আমি করছি সেটা বরেরই বালার নকশা। তো চলুন আপনারা তো দোকানে আপনাদেরকে দেখাই আমার বরের বালা আরও কী কী নকশা, নতুন নতুন ডিজাইন, ঠিক আছে? চলুন আর আপনারা একটু সঙ্গে থাকুন।
অ্যাক্সিডেন্ট করে দিয়েছে, অ্যাক্সিডেন্ট।
চলে এসেছি দোকানে, এই যে দোকানে কাজ হচ্ছে,
চিপাটা যে তুলে দিয়েছি না,
যে দেবু হচ্ছে বেলুন করছে, এটা এটাকেই বেলুন বলা হয়। আর এই যে এটা হচ্ছে বালা ঝুঁকাচ্ছে, বলো নকশা বালা নেই ও,
হুম।
যেটা বালা ঝোঁকানো, প্রথমে এসে চং থাকে, চংটাকে রাউন্ড করা হয় গালা ঢুকিয়ে, এটাকে এই যে এইভাবে রাউন্ড করছে। এই বালাগুলো একটু দেখাও তো, মানে
বাড়া নেই রে ওইগুলো।
একটাও নেই ফিনিশ বালা।
প্রিন্সিপাল আছে।
হ্যাঁ ফিনিশ বালাটা দেখাও না, প্রতিদিন দেখাই না একটা করে, না হলে তো হবে না।
এই বলে কাপটা দাও তো বলে হ্যালো।
এই যে বালাটা রাউন্ড হয়ে গেল, আপনারা দেখছেন, এ দেখুন
বলছি ওই হালকা সরুটা।
এটা। আর এগুলোকে খাদ বলে, দেখুন এই যে এর ওপর রেখে বালা তৈরি করা হয়। আর এই যে ফিনিশ বালা, দেখুন ফিনিশ বালা বলতে তো শুধু নকশাটাই হয়েছে, এটা তো
এটা রুলি হবে, এটা রুলি, এটা মুখ হবে।
এখন নিবু দেখা তো।
রুলি না না, ওটা আসতে দাও, লোক বসে আছে, দাদা।
ও ও বাবারে, আস্তে আস্তে ভিডিওটা হচ্ছে, কিন্তু বলা আরম্ভ করলে বলতেই থাকবে, ওই জন্য বললাম আস্তে আস্তে।
একটা বালা কি বালা বলতে হবে।
দেখতে থাকুন আপনারা। এই যে এটা, এটা কি, এটা কি বালা? রুলি, মুখবিহীন রুলি বালা।
হুম, মুখবিহীন, মুখ হবে না।
এই যে মুখবিহীন মানে মুখ নেই এটা, দেখেছেন তো? অনেকে মুখ করে, অনেকে মুখ করে না। তো এটা হচ্ছে মুখবিহীন বলা হয়। তো এটা এক ধরনের বালা। দেখুন আমি একদম কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। হুম, দেখি আরেকটা দেখি। এই যে এটা একটা, আর এটা একটা। এটা মনে হয় দেখিয়েছিলাম না, যাই হোক এটাও দেখে নিন আরেকবার, যেসব বন্ধুরা দেখেননি আরেকবার দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
এটা এটা এমনি ডিজাইন,
হুম এটা মুখ দেওয়া, এটা ফুল, এই ফুলটা সুন্দর,
ও এটা ফুল ডিজাইন। আর কি মুখ, এটা মুখ হবে।
এটা মুখ হবে। এই যে এই যে এই গ্যাপিংটা আছে, এখানটায় মুখ দেওয়া।
হ্যাঁ, ও এই গ্যাপিংটা দেখছেন আপনারা, এখানটায় মুখটা লাগানো হবে। মানে যারা করবে এটা, এটা ওরা শুধু বালাটা করে দিল, এরপরে মুখ হবে, এটা এটা মুখ হবে। আর এইটা হচ্ছে মুখবিহীন যেটা দেখালাম,
একবার যা, এটা ডগটা পিটানো হয়নি।
আর যেটা দেখালাম এটা হচ্ছে মুখবিহীন।
কিঙ্করের বালাটা একটু গালা ভরে দিবি। হ্যাঁ, দীপু, রনি কোথায় গেল? হ্যাঁ রনি,
তো এটা একটা ফিনিশ বালা, এটা পুরো মানে কমপ্লিট বালা। এটা মুখটা, এই দেখুন মুখ হয়েছে, আর ডিজাইনটা দেখো,
মুখটা দেখা গেল।
এটা পুরো ফিনিশ বালা। এই ডিজাইনটা দেখুন, এতে পালিশ কাটাই সব হয়ে গেছে না, মানে একদম ফিনিশ বালা। হুম, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ।
আরো বাটি দিবি না, নাই বাটি
তো প্রতিদিনই যখন আপনাদেরকে একটা করে বা একটা না অনেকগুলো জোড়াই বালা আপনাদেরকে আমি দেখাই, তো এটা ওই জন্য দেখালাম।
হয়ে যাবে এগুলো, হবে হবে।
তো আপনাদের কেমন লাগছে একটু সবাই জানাবেন।
হ্যাঁ ঢুকিয়ে না,
আর প্রতিদিনই কিন্তু আমি নতুন নতুন নকশা দেখাচ্ছি, বুঝতে পারছেন তো? তো সবাই ভালো ভালোই খুব কমেন্ট করছেন, তো আরও ভালো ভালো সবাই কমেন্ট করবেন, আর সবাই প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একটু সঙ্গে থাকবেন আমাদের, যাতে আমাদের ভিডিওগুলো আরও ভিউজ আসে।
ওটা পরে দিয়ে পরে নাই। আর ওই বালাটা দে না, একটু কেটে দিলে ঠিক হয়ে যাবে, দিলে ওটা ধরতে হবে।
তো যাই হোক, আপনাদের সাপোর্ট ছাড়া তো কিছু হবে না। আর আপনারা কেমন লাগলো বালা নকশা তো একটু জানাবেন, হ্যাঁ। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবার পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.